বাংলাদেশে ছবি করে বিপাকে ঋ, ফেসবুক পোস্টে পারিশ্রমিকের দাবি অভিনেত্রীর। tollywood এর জনপ্রিয় অভিনেত্রী ঋ সেন, যার পুরো নাম ঋতুপর্ণা সেন। কিছুদিন আগে অভিনেত্রী গিয়েছিলেন বাংলাদেশে, শেষও করেছেন সিনেমার কাজ। এটাই তার ফার্স্ট টাইম বাংলাদেশে কাজ ছিল, কিন্তু পুরো পারিশ্রমিক না নিয়ে চলে আসেন অভিনেত্রী কলকাতায়। আর কলকাতায় ফেরার পর থেকেই একের পর এক বাহানা শুনতে হয় প্রযোজকের কাছ থেকে। ঠিক এমনই এক অভিযোগ করে পোস্ট করেন ঋ সেন। অগণিতবার ফোন করেছেন সিনেমার পরিচালককে, কিন্তু কোনো উত্তর মেলেনি। ফোন না ধরায় বাধ্য হয়ে বাংলাদেশের ওই প্রযোজকের বিরুদ্ধে ফেসবুকে একটি পোস্ট করেন অভিনেত্রী। অভিনেত্রী এক সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, শুটিং করে দেশে ফিরেছেন প্রায় 2 মাস হয়ে গেল, কিন্তু তিনি কিছুতেই টাকা পাচ্ছেন না। প্রায় 3 লাখ টাকা বাকি আছে তার। তার কাছে এই টাকাটা অনেক বড় ব্যাপার। তিনি অনেক দিন ধরেই বসে আছেন টাকার জন্য। প্রায় 2 মাস যাবৎ সে পরিচালককে ফোন করতেই থাকছেন, কিন্তু তিনি ফোন তুলছেন না বলে অভিযোগ তার। উদ্বেগের মধ্যে দিন কাটাচ্ছেন অভিনেত্রী। টাকা সে পাবে তো, চিন্তায় রয়েছেন তিনি। শেষমেশ বাধ্য হয়ে অভিনেত্রী ফেসবুকে এসে একটি পোস্ট করেন। জানা গেছে, ফেসবুকে লেখার পর নড়ে চড়ে বসেছেন প্রযোজক। টাকা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। প্রযোজনা সংস্থা নাকি জানিয়েছে, যত দ্রুত সম্ভব বকেয়া টাকা মিটিয়ে দেওয়া হবে। অভিনেত্রীর এই ধরনের পোস্টে তার ভক্তরা তার পাশে এসে দাঁড়ান। আর অভিনেত্রী নিজেই পোস্টে জানিয়েছেন যে সমস্যা খানিকটা সমাধান হয়েছে, তাই যত দ্রুত সম্ভব টাকা হয়তো সে পেয়ে যাবেন। পাশাপাশি অভিনেত্রী বাংলাদেশের আতিথেয়তার প্রশংসা করেছেন। তিনি লেখেন, ওখানকার মানুষ খুব অতিথিপরায়ণ। দুটো ইন্ডাস্ট্রির ভালো খারাপ দিকও তুলে ধরেন তিনি। মূলত পারিশ্রমিক না পেয়ে নিজের ফেসবুক স্ট্যাটাস দিতে বাধ্য হন তিনি, যদিও তারপর তা মুছে ফেলেন। ঋ কিন্তু পরিচালক প্রযোজকের নাম প্রকাশ করেননি। 2009 সালের লাভ ইন ইন্ডিয়া সিনেমার মাধ্যমে তিনি রূপলী জগতে পা রাখেন। বেশ কয়েকটি সিনেমায় সাহসী দৃশ্যে অভিনয় করেন। তবে অভিনেত্রী তার ভয়ঙ্কর অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে জানিয়েছেন, ভবিষ্যতে বাইরে তিনি ডলারে কাজ করবেন, আর টাকায় যাতে কোনো আর্থিক আদান প্রদান না হয় সেটা তিনি খেয়াল রাখবেন। তবে অভিনেত্রী এই পোস্ট করতেই তার ভক্তরা তার পাশে দাঁড়িয়েছিলেন। অনেকেই টাকা দিয়ে দেওয়ার অনুরোধও জানান। সব মিলিয়ে ফেসবুক পোস্টের মাধ্যমে অভিনেত্রীর সমস্যা কিছুটা মিটল তা বলাই যায়।